ধুমুরিয়া জয়বাংলা
ডান, ফাইনালে প্রবেশ করলো। হ্যাঁ, বাবা তার কারিকর্য, তার কালা জাদুটাকে কিন্তু করে নিল।
ফেসবুক লাইভ দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ স্পোর্টস।
হ্যাঁ জন শট, শেষ শট এবং পোস্টে লেগে শটে বাবা। সামনে সুরাজ এবং নেট ছেঁড়া শট। নান্না জন কিছু বলে দিল কিন্তু সুরাজ, দেখা যাক কি হয়, শট হয় গোল নাকি সেভ, এবং সেভ। সাগির দা বাবাকে কিন্তু কিছু বলছেন, কিছু সাজেস্ট করছেন যে একটা হাইট কিন্তু বাবার, বিদেশি ভার্সেস বিদেশি। দেখা যাক মারিও শটে এবং সেভ, বাবা বাবা সেভ করলো, বাবা সেভ করলো, বাবা ও এবং তার সেলিব্রেশন,
সত্যি গোলকিপার চেঞ্জ করে টাইব্রেকারে আমাদের
ও সেই ভাইরাল ডান্স,
ধুমুলিয়া
ভাইরাল ডান্স। টস জিতে সাগিরদা শট নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এইদিকে দলটা কিন্তু ভালো খেললো, তবে দুটোর মধ্যে কোনো দলই গোল পেলো না, গোল শূন্য অবস্থায় খেলাটি শেষ হয় এবং খেলাটি টাই ব্রেকারে পৌঁছায়।
আপনাদেরকে খেলোয়াড়দের প্রস্তুত রাখবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই দ্বিতীয় সেমিফাইনাল খেলা আমরা শুরু করব।
দলটা তবে ভালো খেলেছিল, যদিও গোলগুলো করতে পারেনি। আর এদিকে রয়েছে বাবা, ইমানুয়েল, আর্নল্ড, ইব্রাহিম, গোলকিপার সাগির, ভালো দল। এদিকে রয়েছে দলের প্রতিটি প্লেয়ার,
কন্টিনিউয়াসলি আপনারা আপনাদেরকে জানাই শ্রীখালী সবুজ সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এদিকে রয়েছে দলের প্রতিটি প্লেয়ার। ফার্স্ট শট, ফার্স্ট শটে আর্নল্ড, দলের হয়ে প্রথম শট, শটে আর্নল্ড, আর সামনে রয়েছেন গোলকিপার সুরাজ, বিপক্ষ দলের গোলরক্ষক। দেখা যাক ফার্স্ট শট আর্নল্ড গোল করে কিনা। পীতাম্বাবুর ম্যানেক্স, সাগিরের পরিবর্তে বাবা গোল লাইনে, অনেকটা হাইট কিন্তু বাবার, বিদেশি ভার্সেস বিদেশি। দেখা যাক মারিও শটে এবং সে বাবা বাবা, দেখা যাক মারিও শটে এবং সে বাবা বাবা সেভ করলো, বাবা সেভ করলো, বাবা ও এবং তার
সত্যি গোলকিপার চেঞ্জ করে টাইব্রেকারে নাইজেরিয়ান খেলোয়াড় নিজ দায়িত্বে।
সেলিব্রেশন, তার সিগনেচার একটা সেলিব্রেশন। ইমানুয়েল শটে, দলের 2 নম্বর শটে ইমানুয়েল, সামনে বিপক্ষ দলের গোলরক্ষক সুরাজ, যদিও এই মুহূর্তে একটু চাপের মধ্যে। বিপক্ষ দলের বাবা সুরাজের দলের সতীর্থ প্লেয়ার মারিও শটটা কিন্তু সেভ দেয়। দেখা যাক বাবা যেমন সেভ দিয়েছিল তেমন সুরাজ সেভ দিয়ে টাইব্রেকারটি সমতায় ফেরাতে পারে কিনা। এখানে বলটাকে ফলো রেখেছে, ইমানুয়েলের দিকে তাকাচ্ছেন না কিন্তু সুরাজ। দেখা যাক কি হয়, শট হয় গোল নাকি সেভ, এবং সেভ কি হয়, শট হয়।
গোল নাকি সেভ, এবং save save save, well save Suraj দা। এই মুহূর্তে সমতা ফিরল টাইব্রেকারটি। সাগির দা বাবাকে কিন্তু কিছু বলছেন, কিছু সাজেস্ট করছেন যে সুরাজ কীরকমভাবে শটটা নিতে পারে, প্লেসিং নাকি পাওয়ারে, সেটাই বলে দিল। এবং শটে দলের 2 নম্বর শটে গোলকিপার সুরাজ হ্যালো পাওয়ারফুল শট নিতে পারে। হ্যাঁ, বাবা বলছে কোন দিকে মারবি, কি বলছে, হ্যাঁ কি দেখালো বাবা। সুরাজ শটে, শটে সুরাজ, সুরাজ দেখা যাক পাওয়ারে শট করে নাকি প্লেসিং করে, এবং পাওয়ারফুল শট, পাওয়ার। নান্না জন কিছু বলে দিল। শটে বাবা, সামনে সুরাজ মল্লিক। আগে শটটা সেভ দিয়েছিল ইমানুয়েলের শটটা, দেখা যাক বাবা শটটা দিয়ে জয়লাভ করে ফাইনালে প্রবেশ করতে পারে কি না। বাবা শটে, শটে বাবা, সামনে সুরাজ এবং নেট ছেঁড়া শট। হ্যাঁ বাবা তার কারিকর্য, তার কালা জাদুকে কিন্তু করে নিল।
ফেসবুক লাইভ দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ স্পোর্টস
কে দাঁড়াবে গোলে, সাগির নাকি বাবা? আর ডিস্টার্ব করার জন্য কিন্তু ইয়েলো কার্ড দেখালো সাগিরকে। ইমানুয়েল এসে হাতে বল তুলে দিচ্ছেন।
খাজুরি আমরা কজন ও ভোলাডাঙ্গা রেনেসাঁস ক্লাব।
সুরাজ দাও চলে আসলো। শেষ শটে কিন্তু এরকম অনেক নাটকীয় মুহূর্ত দেখা যায় কম বেশি সব মাঠেই।
আপনারা আপনাদের খেলোয়াড়দের প্রস্তুত রাখবেন।
শেষ শট গোল করতে পারলেই সাডেন শট দেখতে পাবো আমরা। যদি বাবা সেভ দিয়ে দেয় তাহলে কিন্তু ফাইনালে প্রবেশ করবে। আচ্ছা কী হয়, নান্না জন পাওয়ারফুল শট করে নাকি প্লেসিং? বাবা ও কিন্তু গোলের পোস্টে হাত পেয়ে যাচ্ছে, এতটা হাইট। নান্না জন শট, শেষ শট, এবং এবং পোস্টে লেগে বেরিয়ে গেল, পোস্টে লেগে বেরিয়ে গেল।
আগেও দেখেছি ধুবুলিয়া জয় মাতারা
ডান, ফাইনালে প্রবেশ করলো।
আমরা আগেও লক্ষ্য করেছি ধুবুলিয়া জয় মাতারার অসাধারণ নাচ হয়েছে, অর্থাৎ আমাদের
ও সেই ভাইরাল ডান্স,
ধুবুলিয়া।
Viral dance.